হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাতান শাড়ি, একদমই একদমই পৈঠানি যে গাদোয়ালগুলি থাকে আপু, সেম পৈঠানি গাদোয়ালের প্যাটার্নে হচ্ছে একটা চমৎকার সুন্দর কাতান শাড়ি, যেটার হচ্ছে কালার থাকবে সুন্দর সুন্দর 6টা, এবং তার সাথে শাড়িটা অসাধারণ অসাধারণ সুন্দর। এটা আমার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না আমি একটা কাতান পরে আছি, এটা আমার কাছে জাস্ট মনে হচ্ছে একটা পৈঠানি গাদোয়াল পরে আছে। এত সুন্দর, এত সুন্দর একটা ইন্সপায়ার্ড বাই গাদোয়াল, এরকম সুন্দর একটা কাতান। যার ভালো লাগবে address, code number, contact number সিম বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে আজকে সুন্দর সুন্দর এই শাড়িগুলি পেয়ে যাবো আমরা মাত্র 5500 টাকা। 5500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের 3 তলায় মসজিদের পাশে, Block A. সো অবশ্যই অবশ্যই আউটলেট ভিজিটের জন্য হচ্ছে বসুন্ধরা চলে যাবো। এবং বসুন্ধরা আউটলেট কিন্তু আমাদের 12টা পর্যন্ত এখন থেকে ওপেন থাকছে। তো সকাল 11 থেকে রাত্রি 12টা পর্যন্ত ওপেন থাকছে। যারা যারা যেতে চাও অবশ্যই অবশ্যই চলে আসবে। আমি লাইভ শেষ করে হোপফুলি আউটলেটের দিকে যাবো। যদি কারোর সাথে দেখা হয়ে যায় তাহলে সুন্দর একটা চা আড্ডা হয়ে যাবে। সো আজকে শাড়ি থাকবে হচ্ছে আমাদের সাথে হচ্ছে কয়টা, আমাদের সাথে থাকবে 6টা শাড়ি। যার যার যেটা ভালো লাগবে অবশ্যই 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 হচ্ছে ইনবক্সে আমাদের হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। সো শাড়িগুলো আপু খুবই সুন্দর, খুবই সুন্দর। সো শাড়ির মধ্যে কী কী থাকছে প্রথমত আমি বলে দিই। উপরে হচ্ছে সুন্দর একটা সলিড পার্ট থাকছে, জারি ওয়ার্ক করে খুবই সুন্দর সলিড পার্ট। 1 2 3 4 5 6, 6টা লেয়ারে একটা সলিড পার্ট থাকছে। এর সাথে ছোট বড় হচ্ছে একদমই টেম্পল থাকছে সুন্দর করে, যেগুলো এক্সক্লুসিভ গাদোয়ালে আমরা 42,000 টাকা পর্যন্ত সেল করেছি এরকম টেম্পলগুলি।
এরপরে যাব আমরা হচ্ছে নিচের পার্টটা, যেটা অসম্ভব সুন্দর করে পিকক মোটিভ করা আছে, নিচে হাইলাইট করা আছে একটা ব্লু কালার, তার সাথে 1 2 3 4 চারটা লেয়ার দেওয়ার পরে আরেকটা লেয়ার থেকে আমরা সুন্দর একটা পিকক পাচ্ছি। আমি বলেছিলাম আমার এরকম একটা গাদল আছে, সো আমি এই মুহূর্তে হচ্ছে গাদলটা বের করতে পারি না, এটা কোথায় আছে খুঁজে পাচ্ছি না। গ্রিন কালারের একটা গাদল আমার মনে হয় আমাকে পরা অনেকেই দেখেছে। সো এরকম পিকক মোটিভ ছিল এটাতে, খুব সুন্দর পিকক মোটিভগুলো এত নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর। সীমা নির্ঝর আপু আসো, দেখো কি সুন্দর তোমার পিকক চলে আসছে। সো খুবই সুন্দর পিকক মোটিভ করা থাকছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর সুন্দর হচ্ছে কলকা করা থাকছে, একদম সিলভার এবং গোল্ডেন জারি করা। নিচেও কিন্তু পিকক মোটিভে কিন্তু সিলভার গোল্ডেন এবং তার সাথে কিন্তু একদম ব্লু কালার দিয়ে মিনাকারি করা থাকছে। অসম্ভব সুন্দর এই শাড়িটা, তার সাথে আঁচল পেয়ে যাবো আমরা অসম্ভব গর্জিয়াস একটা আঁচল, যেটার মধ্যে কিন্তু পেটানো জারি ওয়ার্ক করা আছে। এত সুন্দর হচ্ছে আঁচলটা পেয়ে যাচ্ছে। সো এর সাথে ব্লাউজ পিস পেয়ে যাবো আমরা হচ্ছে আঁচলের কালারের শাড়িটা থাকবে একদমই একদমই হ্যাভি করে ডুয়াল টোনের মধ্যে, খুব সুন্দর করে হচ্ছে ডুয়াল টোনের মধ্যে শাড়িটা যাবে। এখানে কিন্তু সুন্দর হচ্ছে পার্পল কালার দেখা যাচ্ছে, আবার ব্লু কালার দেখা যাচ্ছে, রাইট? তো সুন্দর একটা ডুয়াল টোনের মধ্যে অসম্ভব সুন্দর এই শাড়িটা জন্য ঝটপট ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে, যার প্রাইস আছে কত? মাত্র 5500 টাকা। 5500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমার সাথে 6টা কালার থাকবে, 6টা শাড়ি আমি দেখাবো, যার যেটা ভালো লাগছে। হাই আপু, হ্যালো রূপা আপু, হ্যালো আপু কেমন আছে? তোমাকে দারুণ লাগছে, thank you so much. Yasmin ওই শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, ফুল গাদোয়ালের আমি একটা ফ্লেভার পাচ্ছি, একদমই গাদোয়ালের ফ্লেভার পেয়ে যাচ্ছি। আচ্ছা, সো আমি প্রথমে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে আমি যে শাড়িটা পরে আছি এটা। আমি যে শাড়িটা পরে আছি আপু, এইটা হচ্ছে সেই শাড়িটা আপু। যারা যারা এই শাড়ি হাতে পেয়েছে প্রত্যেকেরই কয়দিন আগে যে প্যাটার্নে গাদল হয়েছে, সরি গাদল কাতান হয়েছে, সবাই এক কথায় বলেছে আপু পুরো গাদোয়াল ভাইব দিচ্ছে, বোঝাই যায় না এটা গাদোয়াল না, এত সুন্দর এটা সিল্কের ম্যাটেরিয়ালটা। আমি হাঁটার সময় এটাকে খুব সুন্দর, জানি না শব্দটা শোনাচ্ছি না, একটা সাটাত সাটাত শব্দ হচ্ছে, যেটা পিওর সিল্ক গাদোয়ালে হচ্ছে পাওয়া যায়। পিওর সিল্ক গাদোয়াল বা পিওর সিল্ক, পিওর সিল্কের যে কাপড়ে যে সাউন্ডটা শোনা যায় ঠিক ওই সাউন্ডটা কিন্তু শাড়িটার সাথে থাকছে। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা যেটা আমি দেখাচ্ছি, যেটা আমার হাতে এখন আছে। সো এইটা হচ্ছে শাড়ি কোড নাম্বার 1। সো এই থাকছে পেটানো আঁচল, এটা কিন্তু ব্যাক পোর্শন আপু আমি দেখিয়ে দিই। সো যেটা আমি বলি আপু, আমার রূপ ফ্যাশন হাউস কখনো হচ্ছে কাপড়ের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। সো যার জন্য হচ্ছে এটা কম রেঞ্জের হলেও ব্যাক পোর্শনে কোনো সুতা ওঠা থাকবে না, এবড়ো থেবড়ো থাকবে, নিট অ্যান্ড ক্লিন থাকবে। ওকে, সো এই হচ্ছে এটা শাড়িটার আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে আমরা এই ডিজাইনটা পাবো। প্রাইস আছে আপু মাত্র 5500 টাকা, 5500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটার সাথে সুন্দর আমরা কলকা পাচ্ছি, খুবই সুন্দর করে গোল্ডেন জারি ওয়ার্ক করে কলকাগুলো অসাধারণ সুন্দর সুন্দর কলকা থাকছে। আঁচলটা খুবই সুন্দর করে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1C। এটার সাথে যে ব্লাউজ পিসটা থাকবে সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ওকে, এটা একদম ধরি, লুকিং গর্জিয়াস। ইয়াস, এত সুন্দর একটা শাড়ি আপু, গর্জিয়াস না হলে হবে? এত চমৎকার, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে খুঁজে পাচ্ছি না কিছু। অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, পুরোটাই গাদোয়াল। আমার মনে হচ্ছে জাস্ট গাদোয়াল একটা ফ্লেভার আমরা পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে সে। দেখো শব্দটা শুনতে পাচ্ছ? পুরো ওই সাউন্ডটা না, পুরো পিওর সিল্কের সাউন্ডটা। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। এটার সাথে কন্ট্রাস্টে আমাদের আঁচলে, <coughs> সরি, আঁচলের সাথে ম্যাচিং এবং হচ্ছে বডির সাথে কন্ট্রাস্টে একটা ব্লাউজ পিস যাবে। ব্লাউজ পিসের স্লিভে আমরা এই কাজটা পেয়ে যাবো। অল ওভার ব্লাউজ পিসে এরকম সুন্দর হচ্ছে বুটা করা থাকছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার মাত্র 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 5500 টাকা, 5500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেটা। খুবই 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 সুন্দর, কালারটা অসাধারণ সুন্দর, একটা পার্পল কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা কম্বিনেশন। আমার মনে হয় না এই ধরনের কম্বিনেশন কারো ক্লজেটে থাকার কথা, একদমই অন্যরকম সুন্দর একটা কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে 1। Very nice sari, yes, looking so beautiful, yes, beautiful and lovely. চমৎকার সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে কোড নাম্বার 1 লিখে। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 1। যার ভালো লাগছে address, code number, contact number সে হোয়াটসঅ্যাপ রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1 লিখে। হাই ফাতেমা আপু, হাই সুন্দর, হ্যালো সাথী আপু। আজকে ইক্কাত না দিদি, কালকে ইক্কাত হবে, কালকে কটন ইক্কাতে লাইভ হবে। সি, এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকছে, খুবই চমৎকার একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, কাতান শাড়ি। K1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর এই শাড়িটার জন্য ঝটপট ইনবক্স করবে। Just lovely and pretty, colour combination থেকে শুরু করে সবকিছু কিন্তু একদমই একদমই সেই লেভেলের সুন্দর। যার যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার 1 চলে গেল। সো এরপর চলবো কোড নাম্বার 2-তে। সবার ফেভারিট একটা কালার, সবার ফেভারিট একটা কালার। আমি জানি না এটা যতক্ষণ পর্যন্ত মানে আমি ধরে থাকবো তার আগে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যদি শাড়িটার নাম কি, এগুলো হচ্ছে কাঞ্জি কাতান, এগুলি কাঞ্জি কাতান আপু, একটা বাজেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান শাড়ি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সিমকে দিয়ে খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। একবার নিয়ে দেখতে পারো, তোমার গিফটের জন্য তো রেগুলার বেসিসে লাগে, সো নিজের জন্য তো ডেফিনেটলি একটা নেবে, এটা আমার সাজেশন, এবং সঙ্গে হচ্ছে গিফটের জন্য নিতে পারো। প্রাইস রেঞ্জ অনুযায়ী খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 5500 টাকা। সেটা হচ্ছে হট ম্যাজেন্ডা কালারের একটা আঁচল পাচ্ছি, খুবই সুন্দর কলকা করা আছে। এটা নিচের পাটটা হচ্ছে এই। সিমকে তোমারও মনে হয় এই প্যাটার্নটা গাদল আছে না, এরকম পিকআপ করা?
একদমই একদমই সেই সুন্দর। সো খুবই সুন্দর একটা পিকক মোটিভটা এত দারুণ দেখতে, মানে এইটার জন্যই মনে হয় শাড়িটা আরো অন্য লেভেলে সুন্দর হয়ে গেছে। একদম সিলভার গোল্ডেন করা, তার মধ্যে মিনাকারি করা, পদ্মের উপর বসে আছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এরকমটা শাড়ি আপু সবারই মনে হয় একটা করে থাকা উচিত, সবারই একটা করে থাকা উচিত, এত সুন্দর কালেকশন। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা চমৎকার সুন্দর হচ্ছে, একদমই একদমই কি একদম লেমন ইয়েলো কালারের সাথে যাচ্ছে কোড নাম্বার 2। এটার সাথে এই হচ্ছে ব্লাউজ পিসটা, কন্ট্রাস্টে পেয়ে যাবো ডুয়াল টোনে। কোড নাম্বার 2, প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 5500 টাকা, 5500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনেক আপুরা অনেক বেশি রাগ করে, কিছুক্ষণ আগে দেখলাম একটা আপুর ইনবক্সে ইচ্ছা মতন আপু রাগারাগি করতেছে। এটার কারণ হচ্ছে লাক্সারি শিফন লাইভ যখন হচ্ছে তখন উনি অর্ডার করেছেন, উনি পান নাই। সো এক্সট্রিমলি সরি আপু, আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি যতটুকু সম্ভব নিয়ে আসার জন্য। আপনি বলেছেন যে আমি মাত্র লাইভ হলে মাত্র অর্ডার করলাম পেলাম না আপু, এত বেশি ইনবক্স থাকে, আমরা one by one inbox clear করি, তো সেক্ষেত্রে থেকে হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের ব্যাপারটা থাকে। সো that's why আপু আপনার হাতে মানে আপনার ইনবক্স আসা পর্যন্ত আমাদের অলরেডি ওই ড্রেস সেল হয়ে গেছে। So extremely sorry. So next আবার আসলে আবার দেওয়া হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3। সেই লেভেলের ডুয়াল টোন, সেই লেভেলের ডুয়াল টোন হট ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হট ম্যাজেন্টা কালারের সাথে সুন্দর একটা হচ্ছে কি একদমই একদমই কি বলবো এটাকে ডুয়াল টোন দেওয়া খুবই সুন্দর একটা শাড়ি। আপু পৈঠানি গাদল তো কয়দিন আগেই দেখালাম, কয়দিন আগে তো পৈঠানি গাদল দেখালাম, সিল্ক গাদল পৈঠানি দুইটাই তো দেখিয়ে দিলাম। সো এই হচ্ছে এটার আঁচল। এখন আর আপু এক্সক্লুসিভ শাড়ি আর কিছু নাই, আমার পিওর সিল্ক ইক্কা আসার কথা, বাট সেটাও হচ্ছে অন the way, আমার মনে হয় না 2 দিনের মধ্যে আমি হাতে পাবো। সো that's why আমার ইচ্ছা ছিল কালকে পিওর সিল্ক বা আজকে পিওর সিল্ক ইক্কাত করে দেওয়ার জন্য। সো আমি আর হাতে পাচ্ছি না বলে আপু আমি এই শাড়ির লাইফটা হয়তো বা আসলে পরে ঈদের পরে করতে হবে। সো ঈদের পরেও তো অনেকের শপিংয়ের ব্যাপার থাকবে। সো যাদের মনে হবে যে হ্যাঁ ঠিক আছে অসুবিধা নেই ঈদের সময় করতে পারিনি ঈদের পরে করবো, তাদের জন্য কিন্তু পিওর সিল্ক কাত থাকবে। গাদলও আসবে বাট অল্প, পিওর সিল্কটা থাকবে। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিস। কেমন আছে রূপামা? আজ একটা শাড়ি চাই, পাবো? ইয়েস আন্টি, অবশ্যই অবশ্যই, আজকে থেকে একটা শাড়ি অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করবো। আমি যেটা পরে আছি কোড নাম্বার 1, খুবই সুন্দর লাগবে, আপনি খুব ফর্সা মানুষ এবং ওই কালারটা আপনাকে খুব ভালো মানাবে। কোড নাম্বার 1-এর জন্য ইনবক্স করে দেন, যেটা আমি পরে আছি, অনেক সুন্দর কালারটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। কোড নাম্বার 3 হচ্ছে সেটা অসম্ভব সুন্দর ডুয়াল টোন সহ অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। সেম ভাবে আমরা পিককের পার পেয়ে আছি, খুবই এক্সক্লুসিভ করে ভিতরে সুন্দর করে হচ্ছে জারিবুটা করা আছে। অসাধারণ সুন্দর একটা আঁচল পাচ্ছি, এক্সক্লুসিভ একটা ব্লাউজ পাচ্ছি, ডুয়াল টোন দিচ্ছে একদম হট মেজেন্ডা এবং খুব সুন্দর একটা ডুয়াল টোন পেয়ে আছে, খুবই চমৎকার একটা শাড়ি, কোড নাম্বার 3।
প্রাইস আছে 5500 টাকা, 5500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই মতো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। তবে আমি বলতে পারি আপু, মানে যত কালারই থাকুক না কেন, এই ডুয়াল টোনের কালার আমি যেটা পরেছি এই কালার, এই ধরনের কালার একটু সচরাচর কিন্তু দেখা যায় না। কোড নাম্বার 3, সো ক্লজেটে কিন্তু এই ধরনের কালার কম্বিনেশন মানে আমার মনে হয় কমই থাকার কথা। কোড নাম্বার হচ্ছে 4। কোড নাম্বার 4 সবার পছন্দের কম্বিনেশন, সবার পছন্দের কম্বিনেশন পিকক ব্লু এর সাথে হচ্ছে হট ম্যাজেন্টা কালার কম্বিনেশন। আপু আমার সবসময় পিকক ব্লু এবং হট ম্যাজেন্টা খুব ভালো লাগে, এবং তার সাথে আমি দেখি তোমাদেরও আমার সাথে খুব মানে মিলে যায় হট ম্যাজেন্টা এবং পিকক ব্লু। আমার পিকক ব্লু যে কত শাড়ি পিকক ব্লু আর হট ম্যাজেন্টা, তারপরে ঘুরে ফিরে আমি এই শাড়িতেই যাই, এই শাড়িতেই যাই। সো এই হচ্ছে এটার আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল পেয়েছে, খুবই সুন্দর। ওকে ওকে ওকে, ঠিক আছে দিদি, তোমার কাজ আছে, তুমি যাও, অসুবিধা নেই, লাইভ রেকর্ডিং থাকবে। সেটা হচ্ছে ভিতরে মিনাকারি করা অসম্ভব সুন্দর একটা হচ্ছে বডি পেয়ে আছে, টেম্পল করা আছে খুবই এক্সক্লুসিভ করে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4, exclusive one, code number 4। Thank you so much শুক্লাদি, thank you so much. Code number 4, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা। শাড়িগুলি খুব সুন্দর। একবার চিন্তা করো, এই ধরনের একটা শাড়ি তুমি একটা বিয়ে বাড়িতে পরে যাচ্ছ, তোমাকে গাদল ছাড়া কিছু মনে হবে? হবে? হবে না। সো কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। প্রাইস আছে হচ্ছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা, কোড নাম্বার 4। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4, খুব সুন্দর। আপু আমার জুয়েলারিটার প্রাইস হচ্ছে 5500 টাকা, শাড়ির প্রাইসও হচ্ছে 5500 টাকা। তুমি যেটাই নাও সেটাই 5500 টাকা। ওকে, বুঝি নাই। নেক্সট উইকে কোথায় যাচ্ছ? আমি খেয়াল করিনি, আমি খেয়াল করিনি দিদি। হ্যাঁ সত্যি পুরোটা পড়ি নি। কোথায় যাচ্ছ দিদি? কি ভ্যাকেশন? ভ্যাকেশনে কোথায় যাচ্ছ? সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। প্রাইস আছে হচ্ছে, এটা কি সুন্দর একটা শব্দ হচ্ছে। কোড নাম্বার 4, প্রাইস আছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। কোড নাম্বার 5, ব্ল্যাকের সাথে হট ম্যাজেন্টা, ও ওয়াও, সেই লেভেল সুন্দর। ইয়াসমিন কাকুলি আপু আমি ট্রাই করছি, বাট আসলে এই মুহূর্তে পসিবল হচ্ছে না, বললাম তো, মানে ইন্ডিয়ার সাথে এখন কাজ করা খুব ডিফিকাল্ট হয়ে গেছে। সো প্রোডাক্ট নিয়ে আসাটা বিশেষ করে, সো যার জন্য হচ্ছে আমি চেষ্টা করতেছি, যদি হয় ডেফিনেটলি আমি এনে দেবো তোমাকে, আমি কথা দিলাম আমি তোমাকে এনে দেবো।
মিলন আপু, আমার পেজে দেওয়া নাম্বারে ফোন করতে হবে সকাল 11টা থেকে সন্ধ্যা বিকেল 5টা, 4টা 4:30 পর্যন্ত, 5টার দিকে করে সব চলে যায়। সো যখন এখন যেহেতু রোজার সময়, সো তারপরে আর কাউকে পাবেন না। আবার কালকে সকালে 11টার দিকে পাবেন। যখন কোনো ইস্যু থাকলে কালকে সকালবেলা একটু ফোন দেন আপু, কোনো সমস্যা নেই, যে কোনো প্রবলেম সলভ করে দেওয়া হবে। এই তোমার ইয়ে আমি পড়ে যাচ্ছি। হ্যাঁ সেটাই তো বললাম। ওকে বাই, নেক্সট উইকে দেখা হবে ইক্কাত লাইভে। পড়লাম তো দিদি, বুঝলাম না কি বোঝাতে আছে, আমি বুঝি নাই দিদি, বুঝি নাই। ইক্কাত লাইভে দেখা হবে বুঝতে পারছি তো যে পরে দেখা হবে, কোথাও যাচ্ছ, তো সেটা কি আমি সেটা তো বুঝতে পারছি না। আবার পড়বো কি পড়লাম। Okay, thank you, thank you so much. এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে এটা, অসাধারণ সুন্দর। এটা কিন্তু পুরো ওয়াইন কালারের মধ্যে থাকছে। হ্যাঁ, শাড়ির আঁচলটা একদমই একদমই ওয়াইন কালারে যাচ্ছে, আঁচলটা খুবই সুন্দর করে একদমই এই ওয়াইন কালারটার মধ্যে যাচ্ছে। তার সাথে হচ্ছে সিলভার গোল্ডেন জারি বুটা করা আছে খুবই এক্সক্লুসিভ করে, জেড ব্ল্যাক কালার, একদমই ব্ল্যাক লাভারদের জন্য চমৎকার সুন্দর একটা শাড়ি, খুবই গর্জিয়াস লাগে ব্ল্যাক পরলে আপু, এই ধরনের শাড়ি ব্ল্যাক পরলে কিন্তু খুব গর্জিয়াস লাগে। সো এই হচ্ছে এটা নিচের পোর্শনটা খুবই গর্জিয়াস করে হচ্ছে এটা ডিজাইনটা করা হচ্ছে, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। মানে এটা জাস্ট আমার কাছে মনে হচ্ছে হ্যান্ডলুম গাদল আমি ধরে আছি, এত চমৎকার সুন্দর করে হচ্ছে নিচের পোর্শনটা করা আছে, মানে পুরো পিওর গাদলের যে ফ্লেভারটা থাকে ঠিক একই রকমভাবে করা হয়েছে, এত সুন্দর করে। সো এটার সাথে এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, এই হচ্ছে এটার ব্লাউজ পিস ওয়াইন কালারে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 5। Code number 5 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 5500 টাকা, 5500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 5, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়ি। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 5 লিখে। খুবই সুন্দর ব্ল্যাক কালারের সাথে একদমই একদম ওয়াইন কালার একটা হচ্ছে কম্বিনেশন যাচ্ছে, কোড নাম্বার 5। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 5 লিখে। অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। সো প্রত্যেকটা শাড়ি আপু খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। সো 5টা শাড়ি দেখানো শেষ। আজকের লাইভে লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে 6, যেটা থাকছে বডি ওয়াইন ব্ল্যাক, একদমই জাস্ট অপোজিট কম্বিনেশন, একদমই অপোজিট কম্বিনেশন। বডি থাকছে ওয়াইন কালার, পার্ট থাকছে হচ্ছে ব্ল্যাক কালার।
আন্টি তাহলে আমি বলবো হচ্ছে 1 2 3, 3 নাম্বারটা নেন আন্টি, 3 নাম্বারটা নেন। 3 নাম্বারটা নতুন বউয়ের জন্য যদি হয় বা টিনেজারের জন্য হয়, 3 নাম্বারটা অনেক সুন্দর হবে। ওটা রেডিশ ম্যাজেন্ডা কালারে পাট তো, ওইটা সুন্দর হবে আন্টি। আপনি একটা নেন, আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর, এটা আপনাকে খুব সুন্দর লাগবে। সো কোড নাম্বার, আচ্ছা ঠিক আছে ইয়াসমিন কাকলি আপু, আমি ট্রাই করবো। এখন ভ্যাকেশন, মানে সরি ভ্যাকেশন বলছি, Eid এর মানে ইয়ে কাজ শেষ হোক, তারপরে হচ্ছে আবার নতুন করে সব কিছু যখন করবো তখন অবশ্যই অবশ্যই। সো আমাকে একটু তুমি যদি ছবি দাও যে কি প্যাটার্নে চাচ্ছ তাহলে আমি বুঝতে পারবো। সো এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর একটা আঁচল দেখছি, গর্জিয়াস করে খুব চমৎকার করে এর সাথে কলকা করা আছে, কি দারুণ কলকাগুলি, খুবই সুন্দর করে কলকা করা আছে একদম ওয়াইন কালারের সাথে। আন্টি এটাও নিতে পারেন, 6 নাম্বারটাও নিতে পারেন। এটা কিন্তু বডিটা থাকছে হচ্ছে একদমই ওয়াইন কালারের সাথে, খুবই গর্জিয়াস। এর সাথে ব্ল্যাক পালে পার, এটা কিন্তু খুব ব্রাইট এবং হচ্ছে মানে ব্রাইট লাগবে দেখতে, সে যে কোনো শেডেরই হোক না কেন, আর ব্রাইটদেরকে আরো বেশি ব্রাইট লাগবে। ওকে ওকে, কোনো সমস্যা নেই। 4 নাম্বারটা কি কালার ছিল ভুলে গেছি আমি। ইয়েস ইয়েস ইয়েস, 4 নাম্বারটা পিকক কালার। আন্টি আপনার চোখ আছে, আমি ভুলে গেছিলাম 4 নাম্বারটা। 4 নাম্বারটা পিকক কালার, হ্যাঁ ওটা খুব সুন্দর, খুবই সুন্দর, হট ম্যাজেন্ডার পাড়ের সাথে পিকক কালারের। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর, এইটা যে কোনো বয়সে যে কোনো কাউকে অদ্ভুত সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 6। এটা দারুণ, ইয়েস, এর কালারটা কি সুন্দর না, ওয়াইন কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন সেই লাগছে দেখতে, ফাটাফাটি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে সেটা, যে ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে সো সুন্দর করে আমাদের কুচিগুলি পড়ে যাবে, তার সাথে সুন্দর একটা শাড়ি পেয়ে যাব, তার সাথে এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, কোড নাম্বার 6। যার এটা ভালো লাগবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6। ও মাই গড, চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি 6টা শাড়ি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। Share done, thank you so much, thank you so much. এই হচ্ছে এটা শাড়িটা, কোড নাম্বার 6। চমৎকার সুন্দর, প্রত্যেকটা শাড়ি আপু ইকুয়ালি সুন্দর। আচ্ছা একের জন্য যারা ইনবক্স করছেন আপু, আমি একটা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে এটা 6 চলে গেল। সো আমি কোড নাম্বার 1 আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা আমি পরে আছে। কোড নাম্বার 1, সরি এই কোড নাম্বার 6, এটা কোড নাম্বার 6। অবশ্যই অবশ্যই আন্টি, বা আন্টি অবশ্যই দিব। কোড নাম্বার হচ্ছে আপু, আন্টি একটু ঝটপট ইনবক্স করে রাখেন তাহলে পেয়ে যাবেন। কোড নাম্বার 1-এর জন্য যারা আপু আরেকবার একটু আমি দেখিয়ে দিই। কোড নাম্বার 1 যেটা ছিল, ইস কি নরম তুলতুলে, এটা কালার কম্বিনেশন কিন্তু সেই সুন্দর।
Wow, yes, share done, thank you so much. এই হচ্ছে এটার আঁচল। কেমন আছে ভাবে? সো সাইবা কেমন আছে? এই হচ্ছে এটা আঁচল, গর্জিয়াস করে হচ্ছে এটা কলকাতা করা আছে, তার সাথে এখানে স্ট্রাইপের কিন্তু সুন্দর করে হচ্ছে কি করা আছে, আঁচলে ডিজাইন করা আছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর, কোড নাম্বার 1। সো এটা হচ্ছে নিচের পোর্শনটা, সি জাস্ট লাভলি, কি দারুণ দেখতে, একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। সো নিচের পাটটা একদমই এক্সক্লুসিভ হচ্ছে সিল্ক গাদোয়ালের মতন হচ্ছে প্যাটার্ন করা হয়েছে, একদম খুবই সুন্দর পৈঠানিয়া সিল্কের মতন করা হয়েছে। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা শাড়ি, যেটার মধ্যে সুন্দর করে হচ্ছে আমরা কুচি, আমি কুচিটা ধরতেছি আপু, দেখো কি চট করে কুচিটা পড়বে, এটার তো কোনো এফোর্ট নাই, পুরাই গাদোয়ালের মতো, একদম পুরাই গাদোয়ালের মতন। কি শাড়ি আপু এগুলি থাকছে হচ্ছে গিয়ে কাতান কাঞ্জি বা কাতান কাঞ্জি গাদোয়াল, যেটাই বলো না কেন, ওরা এটাকে গাদোয়ালই বলে, inspired by Gadwal, budget friendly, যেটা হচ্ছে ইন্ডিয়াতে বলা হয়। সো আমরা তো ইন্সপায়ার্ড বাই মানে কাতান কাঞ্জি বলে থাকি, বাট এটাকে ওরা ইন্সপায়ার্ড বাই গাদোয়ালই বলে থাকে। সো খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। সো খুবই বাজেট ফ্রেন্ডলি, মাত্র 5500 টাকা। দেখো কুচিগুলো কি সুন্দর করে পড়ে গেছে, সি এত সুন্দর, কিচ্ছু করিনি আমি, তোমাদের সাথে গল্প করতে করতে কুচি ধরছি। এই হচ্ছে শাড়িটা, কি যে সুন্দর দেখতে, খুবই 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 সুন্দর, একদম পৈঠানি গাদোয়াল ছাড়া কিছু মনে হচ্ছে না। কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। Price আছে 5500, 5500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। কুচিগুলো দেখো একদম জাস্ট একবার ধরাতেই সুন্দর করে হচ্ছে পড়ে গেছে, আমি কিন্তু কিচ্ছু করি না, কুচি হাতও দেই নাই, জাস্ট কুচি করছে। এগুলোতে এত সুন্দর করে একদম পিওর সিল্কের একটা ফ্লেভার দেবে, এত চমৎকার একটা শাড়ি আমি পরেই আছি, কি সুন্দর লাগছে দেখতে, বোঝাই যাচ্ছে। একদমই একদমই মনে হচ্ছে আমি গাদোয়াল লাইভ করতে আসছি। এত সুন্দর এই শাড়িটার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 5500 টাকা, 5500, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ভালো আছে ভাবি। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ দোয়া করো সবার জন্য, অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে। জিনাত আপু বুঝি নেই। হ্যাঁ খরচ লাগবে তো, তোমার এখানে ঢাকার বাইরে গেলে 150 টাকা, ঢাকার ভেতরে 80 টাকা। সো যেটা হচ্ছে যে কি বলছিলাম ভুলে গেলাম, ভুলে গেছি, কি জানি বলতে বলে আটকে গেছে। যাই হোক, এই ছিল হচ্ছে আজকে আমাদের চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে শাড়িগুলি। আপু কালকে সকালে খুব সম্ভবত একটা মানে গিফটের একটা আইটেমের লাইভ হবে, সো ডেফিনেটলি আমি থাকবো কালকে। সো সকালবেলা থেকে আমি চেষ্টা করবো 11টার মধ্যে লাইভটা করে দেওয়ার জন্য, এবং তার সাথে হচ্ছে সব গিফটের আইটেম কিন্তু এখন দেখানো হচ্ছে, রেগুলার স্টিচ আইটেম কিন্তু দেখানো হয়েছে, শাড়ি দেখানো হয়েছে, গিফট আইটেম দেখানো হচ্ছে। পয়লা বৈশাখের জন্য যারা শাড়ি চাচ্ছে, কালকে ইক্কাত শাড়ি একটা পয়লা বৈশাখ স্পেশাল একটা ইক্কাত শাড়ি হবে, যেটা পয়লা বৈশাখ স্পেশাল, সেটা হচ্ছে কটনের উপরে, সেটা Eid স্পেশাল এবং পয়লা বৈশাখ স্পেশাল থাকবে। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে। আমি এই শাড়িটা ধরতেছি, আমার কাছে মনে হচ্ছে কি সুন্দর লাগতেছে, কি দারুণ না, অনেক সুন্দর। কালারটা যেরকম সুন্দর, শাড়িটা এরকম সুন্দর, সো সবকিছু মিলে খুবই সুন্দর।
অসাধারণ। সো এই ছিল আপু আজকের লাইভ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আপনি দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আন্টি আমি আপনাকে ছবি দিয়ে দিচ্ছি, ইনবক্সে এখনই ছবি দিয়ে দিচ্ছি। জিনাত আপু ফোন তো এখানে থাকে না, ফোন অফিসে থাকে, সো অফিসের নাম্বার ওইটা। সো ফোনটা অফিসে থাকে আপু। সো কালকে সকালে 11টার পরে তুমি ফোন দিও, আমি থাকি বা মডারেটর যেই থাকে না কেন ফোন ধরবে। আমি সকালে 11টা ন্যাচারালি আমি থাকবো অফিসে, ঠিক আছে? বাই বাই সবাইকে, গুড নাইট।